এটি সেই অলৌকিক বটবৃক্ষ। কি অদ্ভুত বিষয় ভাবুন, এই বটগাছের নিচে গঙ্গা স্নান করে নিঃসন্তান নারীরা বসে আছেন শাড়ির আঁচল পেতে। রহস্যময় এই গাছের পাতা আঁচলে পড়লে হবে মেয়ে সন্তান, আর গাছের ফল বা কাণ্ড আঁচলে পড়লে লাভ করবেন ছেলে সন্তান।
পুকুর থেকে চান করে ভিজা কাপড়ে এখানে আসল পাতে তার কাছে প্রার্থনা করে। প্রার্থনা করলে আসলে পাতা ফল এরকম পড়ে। যাদের ফল পড়ে তাদের ছেলে সন্তান হয়, আর যাদের পাতা পড়ে তাদের মেয়ে সন্তান হয়।
বন্ধুরা, ইতিহাসের এক অলৌকিক রহস্যময় বিষয়ই তুলে ধরতে চাই আজকের এই ভিডিওতে। নবান্ন উৎসবের এদিনে এমনই ভক্তি শ্রদ্ধায় মেতে ওঠেন বৈষ্ণব ধর্মাবলম্বীরা। এ সময়ে নিঃসন্তান নারীরা আসেন সন্তান লাভের প্রার্থনায়, আর মনের আশা পূর্ণ হওয়া ভক্তরা আসেন তাদের মানত রক্ষায়। সব মিলিয়ে এ সময়ে যেমন তৈরি হয়েছে এক উৎসব মুখর পরিবেশ, তেমনি মনে জেগে উঠেছে রহস্যময় এক সন্ধান। তাই সবার আগে বিশেষ সেই বটগাছের রহস্যই উন্মোচন করতে চাই আপনাদের সামনেই। আশ্রমের পাশে রহস্যঘেরা এই বটগাছের সামনে এসেই হতভম্ব হয়ে গেলাম আমি। কি অদ্ভুত বিশ্বাসের বাঁধনে জড়িয়ে আসে তারা। সকাল থেকেই নাকি গঙ্গা স্নান করে বটগাছের নিচে শাড়ির আঁচল পেতে বসে আসেন নিঃসন্তান এই নারীরা। এই বটবৃক্ষের এমনই মাহাত্ম্য যে নিঃসন্তান নারী যদি সন্তান লাভের আশায় নিয়তির কাছে চায়, তবে তা পূর্ণ করার অলৌকিক ক্ষমতা রাখেন এই বটবৃক্ষ। কি এমন রহস্য লুকিয়ে রয়েছে এই আশ্রমে? সাধারণ একটি উদ্ভিদেরই বা কি এমন ক্ষমতা রয়েছে? বন্ধুরা, চলুন জেনে নেই এই আশ্রমের সংক্ষিপ্ত কিছু ইতিহাস। তাঁতি পরিবারে জন্ম নেওয়া ফকিরচাঁদ বৈষ্ণব ছিলেন অবিবাহিত। তার বাবার নাম নবকৃষ্ণ, মা দশমতী। ধ্যান তপস্যার জন্য রামকৃষ্ণপুর গ্রামে একটি বটগাছের নিচে আসেন ফকিরচাঁদ বৈষ্ণব। সেখান থেকেই বৈষ্ণব ধর্মের প্রচার শুরু করেন তিনি। সে সময় সহযোগী পরাণচাঁদকে নিয়ে বিভিন্ন এলাকায় ভিক্ষা করতে যেতেন ফকিরচাঁদ বৈষ্ণব, কিন্তু তারা বিভিন্নভাবে মানুষের নিগ্রহের শিকার হতেন সে সময়। এ কারণে আর ভিক্ষাবৃত্তিতে না যাওয়ার সিদ্ধান্ত নেন ফকিরচাঁদ বৈষ্ণব। এমন সময় গ্রামে কলেরা রোগের দেখা দিলে এরপর শুরু হতে থাকে গ্রামবাসীর প্রাণহানি। তখন গ্রামবাসীকে রোগমুক্তির আশ্বাস দেন ফকিরচাঁদ বৈষ্ণব। অতঃপর কলেরা বন্ধ হয়ে গেলে সন্তুষ্ট হয়ে গ্রামের জমিদার মদনমোহন আশ্রম তৈরিতে অনুদান দেন ফকিরচাঁদ গোসাইজিকে।
তার বৈষ্ণব তত্ত্বের সুবাদে তৈরি হয় হাজার হাজার ভক্তবৃন্দের। এখনও তাদের সমাগম দেখা যায় প্রতিনিয়তই। লোকমুখে শোনা যায় নিঃসন্তান নারীরা এই বটগাছের নিচে এসে মিনতি করতেন। এ সময় গাছ থেকে ফল পড়লে তারা সন্তান লাভ করতেন। এখনও যে এ প্রথা চালু রয়েছে তা এখানে এসে স্বচক্ষেই দেখলাম আমি।
বন্ধুরা, এটি কিন্তু সেই বিশেষ জায়গা যেখানে সাধু বৈষ্ণব সর্বপ্রথম এখানে বসেছিলেন, এই যে বটগাছটার কাছে। এবং এখানকার একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। এখানে অনেক দেখলাম যে বিবাহিত হিন্দু নারী, শুধু হিন্দু নারী নয়, অনেক মুসলিমও দেখলাম যে এখানে এসে শাড়ির আঁচল পেতে বসে আছে। তো এর বিশেষ মাহাত্ম্যটা হচ্ছে এখান থেকে এই গাছ থেকে ফুল বা এই যে কোনো গাছের কাণ্ড যখন তাদের আঁচলে পড়ে তো তারা বিশ্বাস করে নেয় যে তাদের বাচ্চা হবে, এবং এখানে এসে বসে যে বাচ্চা হয়েছে এমন প্রমাণও কিন্তু অনেক রয়েছে। আচ্ছা সাধু, এখানকার যে বিশেষ একটা মাহাত্ম্য রয়েছে যে যে এই গাছ থেকে ফল পড়লে সন্তান হয়, এ বিষয়ে কিছু বলেন।
আমি তো এটি তো প্রধান না, তা তবু যেটুকু জানি এখানে যারা চান দান করে আসে এখানে ফল দান করে, সেই গুসায় এই আশ্রমের ঠিক হলে সে ফলটা পড়লে ওই গুসা প্রথমটা আছে তার কাছে বাক্য লাই, সে বাক্য কি মাধ্যম দেয় এক সপ্তাহের ভিতরে ওই জিনিসটা দেয়, ওরা বলে এটাই আমি জানি।
আচ্ছা, আবার এমন প্রমাণও রয়েছে যে আসলে বাচ্চা সন্তান।
আছে আছে, আমি তো সেখানকার এখানকার বড় সুন্দর, আমি আমার হাত দিয়ে আমি কয়েকটা বেশ কাটেছি, তার মাথা নাড়া করেছি।
হ্যাঁ হ্যাঁ।
এখানকার হওয়ার পর ওরা এসে আমাকে দান খরচ করে চুল দাড়ি চুল টুল মাথা নাড়া করে
আচ্ছা, যাদের এই বাচ্চা সন্তান হয় তারা খুশি মনে এখানে কি কি দান করে বা কি?
ওই মানে দান করা জিনিস বুঝেন না, বহু কিছু একটা দানের রাখে।
ও ও আচ্ছা আচ্ছা। আর এই অনুষ্ঠানটা কোন প্রতি বছরই হয়ে?
হ্যাঁ, প্রতি বছরই অজ্ঞান মাসের এবার হচ্ছে কয়টা তিন তারিখে।
তার ভালো মন্দ সে বিচারক ফেরেশতা দিবে।
আর বছর একটা কাহিনী হয়ে গেছে, মানে বিশাল দৃশ্য আমি বলি। এখানে একটা মহিলা বসছে এই জায়গায়, মানে এই আঁচল পাতিছে, বিশাল কষ্টের ব্যাপার, কিন্তু দুই আঁচলের দুই পাশে কিন্তু পড়েছে, এতটুকু হলেই কিন্তু আঁচলে পড়ে না, ওই পাশে মানে সেই আশ্চর্য ব্যাপার কিন্তু।
হ্যাঁ, কিন্তু তারা আসলে পড়েনি। আমিও এখানে ওই আসার আগে ওই যখন অনুষ্ঠান চলাকালীন ওই একটা মেয়ের ওই বলছে যে সকাল থেকেই উনি বসে আছে, কিন্তু ওনার কোনোভাবে ওনার কাছে পড়েনি, কিন্তু ওনার পাশেই দুইজন আছে, ওই একজনের কাছে পাতা পড়ছে আর একজনের কাছে ওই কাণ্ডটা পড়ছে। হ্যাঁ হ্যাঁ, সে পাবেই।
তার বিধানত লেখা আছে।
আর আর বছর শুনে আর বছর
তবে এটা একটা বিশেষই আছে, এটা একটা উসিলা, আসলে এই উসিলার মাধ্যমে চাইতে হবে বা হ্যাঁ তাদের চাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তার কান্দাকাটি করতে হবে, প্রার্থনা করতে হবে
জি, সব,
আর বছর।
যতটুকু পারে।
হ্যাঁ, সবার গুরুত্ব আছে।
বন্ধুরা, আশ্রমের এই অলৌকিক বিষয়বস্তু দেখতে স্থানীয় প্রশাসনের লোকজনও জড়ো হয়েছেন আশ্রম প্রাঙ্গণে।
আমাদের আজকের লগ্নটা হচ্ছে স্যার আমাদের আমাদের অগ্রহায়ণ মাসের দ্বিতীয় তিথিতেই একেবারে টাইম বারোটা এক মিনিটে আমাদের দ্বারা রসাই করবে ভক্ত, দীক্ষিত ভক্ত। ওরা স্নান করে শুরু করবে রান্না বান্না। দাদুবাবু প্রথমে চুলা জ্বালিয়ে দিবে, আর তখন থেকে কাজ শুরু হলে বাক্য দেবে কাজ।
সবাই মনে করে যে আমার বাচ্চা কাচ্চা এবং মেলা, কিন্তু এমন মানুষ আছে লাখ লাখ কোটি
হ্যাঁ, টাকা আছে তো না, ফল।
কোনো ফল
রহস্যঘেরা এই আশ্রমের অলৌকিক বটগাছের মাহাত্ম্য যেন আমাকে হতভম্ব করে দিয়েছে। লোককথা আর বাস্তবতার বাছবিচার নিয়ে তো বিতর্ক থাকবেই, তবে এটা তো সত্য, আশ্রমটিকে ঘিরে এই গ্রামের মানুষের মধ্যে ভক্তিশ্রদ্ধা আর বিশ্বাস জন্মে গেছে। এই বিশ্বাসকে হয়তো আপনি আমি কুসংস্কার অবলীলায় আখ্যা দেব, কিন্তু গ্রামের মানুষের কাছে তা সত্যি সত্যিই ভিন্ন কিছু। বন্ধুরা, নবান্নের এই অনুষ্ঠানটিকে ঘিরে এদিনে আশ্রমের সামনেই বসে গ্রাম বাংলার ঐতিহ্যের মেলা। প্রত্নতত্ত্বের অমূল্য সম্পদ শ্রী শ্রী ফকিরচাঁদ গোসাইজির আশ্রম। সময় করে একদিন ঘুরে যেতে পারেন ইতিহাসের ধারক এই অলৌকিক আশ্রম থেকে।